তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকার জন্য শুরুতে আগে একটা জোরে হাততালি হয়ে যাক। Thank you so much for coming here on behalf of Klikk. Thank you so much. Thank you.
আ ফেলুদার মতো মানুষজনও নিজে মুখে স্বীকার করে গেছে। তো অফকোর্স মানে আসলে কি হয়, যেখানে যে কোনো শখ মানুষকে না আ কয়েক সেকেন্ড স্তব্ধ করে দেয়। তো থ্রিলারের কোনো মান নেই। মানে থ্রিলার যদি সেরকমভাবে বানানো যায়, সেটা তোমার সুরিয়াল হোক কিংবা একটু সুপার ন্যাচারাল হোক, আ মানুষের এটা ভালো লাগবে। কারণ পুরো জীবনটাই তো রহস্য। তো রহস্যের মধ্যে আরো একটা সুন্দর রহস্য যদি কেউ দেখতে পায়, তাহলে সে আইডিয়াটাকে ভস্ম করে দেওয়াটা অত সহজ না। ভালো থেকো, ভালো থাকো।
একদমই। এবং আহ, তোমার এই ছবিটার প্রতি কিরকম, এই সিরিজের প্রতি কিরকম এক্সপেকটেশন আছে সেটা বলো।
দেখো, আমি না I always keep my fingers crossed এবং আমি জানি যে নে- নতুন যে কোনো উদ্যোগ আ, আমি একবার চেষ্টা করি, একবার হলেও সেটা দেখতে। হুম, কারণ আম, আমার আমার expectation, casting is very good এবং ক্লিকের কাজ ভীষণ একটা অন্যতম কাজ হয়। আ, প্রত্যেকবারই কিছু না কিছু একটা নতুন চমক দেওয়ার চেষ্টা করে এবং আ, যেটা আমার খুব ভালো লাগে যে নতুনদের, নতুন অভিনেতা অভিনেত্রীদের ভীষণভাবে সাপোর্ট করে, সেটা টেকনিশিয়ান হোক বা অভিনেতা অভিনেত্রী হোক। তো হোপফুলি মানে ক্লিকে আরেকটি কাজ হচ্ছে বাঁড়ুজ্যে ফ্যামিলি। তো বাঁড়ুজ্যে ফ্যামিলি থেকে এসে সেনগুপ্ত দেখতে এসেছি। Thank you so much.
Thank you, thank you.
Unfortunately ছোটো থেকে আমারও খুব ড্রিম ছিল যে আমি একটা কোয়েড কলেজে পড়বো, একটা বেশ বয়ফ্রেন্ড হবে, বাইকে করে ঘুরবো, বাট হয়নি। মা গার্লস কলেজেই ভর্তি করায়, আর সব প্রফেসররা ম্যাডাম ছিল, মানে আমি কোনো স্যার ছিল না, সো হয়নি।
দর্শকের জন্য কিছু বল। আর পর্দা সেনগুপ্ত, মানে পর্দা জয় সেনগুপ্তের সাথে কাজ করার অভিজ্ঞতা কি কেমন ছিল?
খুব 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 ভালো। আহ, মানে উনি এত, মানে আমার ফার্স্ট টাইম কাজ জয়দার সাথে, জয়দা এত ফ্যামিলিয়ার, এত ফ্রেন্ডলি, আমার খুব ভালো লেগেছে কাজ করে। ছোটো ছোটো জিনিস উনি বুঝিয়ে দিতেন, তো খুব ভালো লেগেছে কাজ করে।
Thank you so much.
Please দেখবেন আর জানাবেন কেমন লেগেছে।
Thank you.
এইভাবে বুম হয়।
নিচে।
অনুজা, আহ, কালকে থেকে স্ক্রিনিং শুরু হয়ে গেছে, আজকে হায়দ্রাবাদ Primier স্পেশাল স্ক্রিনিং, কি বলবে?
আমি দেখতে পারবো না, একটা হাত ছড়া। ওই হাতটা সব।
অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম যে কবে ফাইনালি এটা আসবে। তো ফাইনালি আজকে সেই ডেট, আজকে আমি দেখতে চলেছি, আজকে আমাদের প্রিমিয়ার ডে। তো খুব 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 এক্সাইটেড। আর যেটা হয়, এটা যেহেতু আমার আহ, প্রথম কাজ ক্লিকের সাথে, তো আরও এক্সাইটমেন্ট লেভেলটা আরও অন্য লেভেলে। তো সব মিলিয়ে এটা বলবো যে আপনারা হয়তো অনেক সিরিজ দেখেছেন, অনেক থ্রিলার সিরিজ, অনেক সাইকো থ্রিলার সিরিজ, বাট এটা না একটু ভিন্ন গল্প। মানে এইটুকু বলতে পারি, আপনারা একটা এপিসোডের পর আরেকটা এপিসোড না দেখে উঠতে পারবেন, মাঝপথে ছেড়ে যাওয়ার মতো গল্প এটা নয়।
ওটা হস্তগত।
পুরোপুরি একটা ভিন্ন স্বাদের গল্প, যেখানে কখনো আমাকে দেখানো হচ্ছে হয়তো আমি আমার প্রেমিকের সাথে খুব ভালো সময় কাটাচ্ছি, কখনো দেখানো হচ্ছে আমি বাচ্চা ছেলেটার সাথেও অন্য জোনে, অন্য জোনে রয়েছি। তো সব মিলিয়ে না একটা মানে টুইস্ট আছে, না দেখলে মজা হবে না। তাই সবাইকে বলবো প্লিজ দেখুন আর প্লিজ জানাবেন কেমন লেগেছে, কারণ আপনাদের রিভিউ খুব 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 দরকার। Thank you.
Thank you.
Thank you.
দেখার আগে বলার কিছু নেই, এটা সব থেকে ভালো আনসার, এর থেকে ভালো আনসার কিছু হতে পারে না, তাই না?
Joy, in just couple of sentences, কেমন ছিল তোর অভিজ্ঞতা?
এই রে, এই রে, এই রে, এসব বলতে নেই। হ্যাঁ, এগুলো অভিজ্ঞতা দেখো, যেটা হয়ে যা পেছনে হয় সেটা সামনে কখনো আনতে নেই। ইনফ্যাক্ট অ্যাক্টারদেরও জিজ্ঞেস করতে নেই কী করে করেছিলেন ক্যারেক্টার। অ্যাক্টাররা যেভাবে করে সেটা তার নিজস্ব ট্রেড সিক্রেট বলা যায় কিংবা তার নিজের এক্সপিরিয়েন্স, সেটা পরে গিয়ে শেয়ার করা যায় না, কেননা অ্যাক্টারের একটা অসমোসিস থাকে, সেটা পরে তুমি করতে পারো না। যখন কাজটা হয়ে যায় তখন ওটা পুরোপুরি অডিয়েন্সের প্রপার্টি হয়ে যায়, সেটার কাস্ট, ডাইরেক্টর, প্রডিউসারের প্রপার্টি থাকে না, ওই জিনিসটা অডিয়েন্সের হয়ে যায়। তাদের পার্সপেক্টিভ থেকে তারা ওটাকে নিজের করে নেয়, হয় নিজের করে নেয় কিংবা রিজেক্ট করে, যেটাকে আমরা হিট বলি, ফ্লপ বলি, কিন্তু সেটা আমাদের হাতে আর কিছু থাকে না। তো আমাদের হাত থেকে বেরিয়ে গেছে। এখন ওটা যখন শুরু হবে তখন জয়জিৎ এক্সিটের কাছেই বসেছে, আমি জানি, হ্যাঁ, ও সিটটা খুঁজে নিয়েছে। যারা যারা মাঝখানে বসেছেন তারা ফেসেছেন, sorry।
Thank you so much. Dipanwita, quickly, এটা তোর প্রথম কাজ ক্লিকের সাথে, how do you feel here today? তোর প্রথম বড় পর্দায় ওয়েব সিরিজ দেখার অভিজ্ঞতা?
খুব ভালো লাগছে ক্লিক ফ্যামিলির সাথে আরেকবার এই একটা নতুন সিরিজে জয়েন করতে পেরে এবং I think ক্লিকের যখনই নতুন কোনো সিরিজ আসে নতুন কোনো উত্তেজনা নিয়ে আসে এবং লাস্ট আমরা জয়সলমীর জমজমাট আপনারা দেখেছেন এবং এইবার দেখবেন Professor sengupta, অনুজা আছে, জয়জিৎ দা আছে, আমাদের সবার প্রিয় জয় সেনগুপ্ত আছেন। তো আমার মনে হয় যে সবার পারফরমেন্স আপনাদের ভালো লাগবে। আপনারা প্লিজ ক্লিক ডাউনলোড করে দেখবেন।
Thank you.
Sujoy বাইকটা পাঠা।
এটা কতটা আলাদা বা অন্য রকম যদি
না, প্রত্যেকেই তো প্রত্যেকের প্রজেক্টটা বলবে, আমাদের প্রজেক্টটা একটু অন্যরকম, আমার প্রজেক্টটা একদম আলাদা। আমি এগুলো কিছু বলবো না, মানুষ দেখবে, মানুষ বিচার করবে কিরকম হয়েছে। তবে একটা জিনিস ভালো যে আমি দশ বারো বছর পর একটা পজিটিভ চরিত্র করছি, সেটা আমার কাছে ভালো। ব্যাস এই।
তোমাকে কিভাবে পাচ্ছি আমরা পজিটিভ চরিত্র যেহেতু বললে।
আমি আমি পজিটিভ চরিত্র পুলিশ অফিসারের ক্যারেক্টারটা একটা করছি, যেটা ইনভেস্টিগেটিং অফিসার। দেখ না, দেখলেই বুঝবি, এত প্রশ্ন করিস কেন, আগে দেখ নাকি। হ্যাঁ।
বেশিক্ষণ সময় নেব না। প্রথম thank Yuta আমি রানাদা তোমাকেই বলবো, কারণ হচ্ছে তুমি যদি আমার নামটা নীরজজিকে না বলতে তাহলে হয়তো আজকে আমি এখানে থাকতাম না। আর নীরজজি আর নীরজজি thank you, thank you so much আমাকে এই কাজের সুযোগটা দেওয়ার জন্য। আর তার থেকেও বড় কথা, এত বড় বড় আর্টিস্টের সাথে, এত সিনিয়র আর্টিস্টের সাথে আমি শুরুর দিকে কিন্তু আমার সাথে র্যাগিং হয়নি, কিন্তু এখন আমার সাথে প্রচুর র্যাগিং হয়। তো যাই হোক, জয়দা and Joydeep the, they are so sweet. And Rajdeep দা, তোমার সম্পর্কে হ্যাঁ বলছি বলছি আর রাজদীপ দার সঙ্গে কাজ করে আমার প্রচণ্ড ভালো লেগেছে। He is very entertaining আর খুব মজা করে কাজ করে। না, এটা আমি মন থেকে বলছি। আর অনুজার সম্পর্কে যদিও আমার ওর সাথে কাজ আমি স্ক্রিন শেয়ার করিনি, বাট হোপ সো এক না একদিন ঠিক করবো। Thank you.
Rajdeep, we start with you. দর্শকদের জন্য। আচ্ছা, জয়জিৎ লাস্ট টাইম কিছু বলে। জয়জিৎ।
আমাদের কিছু বলার নেই। মিডিয়া যারা এখনো রয়ে গেছেন তাদেরকে খালি একটি রিকোয়েস্ট করবো, তারা আরো মানুষের কাছে এটা পৌঁছে দিক, ভালো কাজ লোকে দেখুক। আমাদের হয়তো দামি ওটিটি নয়, খুব দামি প্রোডাকশন নয়, কিন্তু আমাদের খুব ভালো কাজ হয় ক্লিকে, এটুকু আমি বলতে পারি।
Yes, no doubt in it.
হ্যাঁ।